এই, কোনো কথা হবে না, আমি যেটা কইছি ওইটাই হবে। বিয়ে তোর সাদিয়াকি করা লাগবে, কোনো কথা চলবি লাই, সাদিয়াকি তোর বিয়ে করা লাগবে।
না আব্বা, আমার তো সুমাইয়াকি লাগবে। আমি ওয়েক সুমাইয়া খুব ভালোবাসি, ওয়েক ছাড়া আমি বাঁচবো না। ওসব সাদিয়া মাদিয়া মানবো না, আমার ওই সুমাইয়াকি লাগবে, সিস্টেমটা করা দেন।
শালার বেটা শালা সওয়াল কয় কি রে, এত বড় সাহস আজকেই তোর। দাঁড়া, সাদিয়ার বাপ ফোন দিছে, কথাটা কয়ালে। হ্যাঁ বিয়াই, হ্যাঁ আপনার সাথে আমার যেটা কথা হয়েছে ওইটাই। হ্যাঁ সওয়াল মাওয়াল কোনো কথা চলবি লাই, সওয়ালের কোনো কথাই চলবি লাই। হ্যাঁ আপনার সাথে যেটা আমার ফাইনাল হয়েছে ওই ফাইনালি। হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই, কোনো রকম হ্যাঁ সওয়ালের টেনশনই করেন না আপনি, সওয়ালের কোনো টেনশনই নাই, হ্যাঁ, বাদ দেন। আর ওইয়া হ্যাঁ সাদিয়ার বাপ করছে সুজুকি GSX আর লিবু না R15 V3টা লিবু, কোনটা লিবু? যেটা লিস সেটাই তোকে দেওয়া হবে। ক। হ্যাঁ
কি কোন আব্বা, আমার R15 V3টাই লাগবে। চলেন এখনই যাবো আমি, চলেন।
এইবার হচ্ছে সাওয়ালের মতো সাওয়াল কাম করলো। তুই যে সুমাইয়া সুমাইয়া করতেছু বারবার, ওই সুমাইয়ার বাপের একটা বিয়ারিং গাড়ি কিনে দেওয়ার মতো ক্ষমতা আছে, একটা সাইকেল কিনে দেওয়ার মতো যোগ্যতা নাই।
হ্যাঁ, ওর কোনো যোগ্যতাই নাই, কোনো যোগ্যতাই নাই আমার।
শোন, তুই আমার সওয়াল, তোর ভালোর জন্য আমি এটা করেছি, তুই বুঝিস না?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আব্বার দরকার।
এই জায়গায় এই গাড়ি লিয়ে যাওয়া যাবি লাই, এই গাড়ি লিয়ে গেলে দিবি না নে?
তাহলে অসম্মানই হবি নি।
হ্যাঁ হাইটে দৌড় মারে।
চলে।
রাইতে তোমার আমার খেলা ফাই,
তোর ভালোর জন্য।
আব্বার কথা কাজ করছে, চলে।
খেলতে গিয়া যদি না ভাঙে।